সালাতুল তাসবীহ নামাজ। হাদিস শরীফে সালাতুত তাসবীহ নামাজের অনেক ফজিলত বর্ণিত আছে। এই নামাজ পড়লে পূর্বের গুনাহ বা পাপ মোচন হয় এবং অসীম সওয়াব পাওয়া যাবে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্বাস ইবনে আব্দুল মুত্তালিবকে বলেছেন, হে চাচা, আমি কি আপনাকে দেব না? আমি কি আপনাকে প্রদান করব না? আমি কি আপনার নিকট আসব না? আমি কি আপনার জন্য 10টি সৎ গুনাহের বর্ণনা করব না, যা করলে আল্লাহ তাআলা আপনার আগের ও পিছনের নতুন ও পুরাতন ইচ্ছায় ভুলবশত কৃত ছোট বড় গোপন ও প্রকাশ্য সকল গুনাহ মাফ করে দেবেন। তিনি বলেন, চাচা যান, আপনি যদি পারেন তবে দৈনিক একবার করে এই নামাজ পড়বেন। যদি দৈনিক না পারেন তবে সপ্তাহে একবার পড়বেন। যদি সপ্তাহে না পারেন তবে মাসে একবার পড়বেন। যদি মাসে না পারেন তবে বছরে একবার পড়বেন। যদি এটাও না পারেন তবে সারা জীবন একবার হলেও এই নামাজ পড়বেন। সালাতুত তাসবিহের এটা এমন একটা গুরুত্বপূর্ণ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চাচা আবু তালিবকে বলেছিলেন। সালাতুত তাসবীহ নামাজের নিয়ম কিভাবে পড়বেন সেটা আমি বলে দিচ্ছি। 4 রাকাত, প্রতি রাকাতে সূরা ফাতিহার পর যে কোনো সূরা পড়তে পারেন। তবে এই নামাজের বিশেষত্ব এই যে প্রতি রাকাতে 75 বার করে 4 রাকাতের মোট 300 বার তাসবিহ পড়তে হবে। 75 বার করে 4 রাকাতে মোট 300 বার তাসবিহ পড়তে হবে। দোয়াটা হচ্ছে সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। এই দোয়াটা পড়বেন। প্রথম রাকাত এ সানা পড়ার পরে তাসবিহটি পূর্ণবার পড়তে হবে। তারপর স্বাভাবিক নিয়মে সূরা ফাতিহা ও অন্যান্য আরেকটি সূরা অথবা অত্যন্ত 3 আয়াত পড়ার পরে তাসবিহটি 10 বার পড়তে হবে। এরপর রুকুতে গিয়ে রুকুর তাসবিহ পড়ার পরে তাসবিহটি 10 বার পড়তে হবে। এরপর রুকু হতে দাঁড়িয়ে গিয়ে রব্বানা লাকাল হামদ পড়ার পরে তাসবিহটি 10 বার পড়তে হবে।
এরপর সেজদায় গিয়ে সেজদার তাসবিহ পড়ে তাসবিহটি 10 বার পড়তে হবে। প্রথম সিজদা থেকে বসে তাসবিহটি 10 বার পড়তে হবে। এরপর আবার সিজদায় গিয়ে সিজদার তাসবিহ পড়ে তাসবিহটি 10 বার পড়তে হবে। তারপর একইভাবে 2 রাকাত পড়তে হবে। সূরা ফাতিহার পড়ার আগে তাসবিহটি 15 বার পড়তে হবে। অতঃপর দ্বিতীয় রাকাতের দ্বিতীয় সেজদার পর আত্তাহিয়াতু পড়ার পরে সালাম না ফিরিয়ে দ্বিতীয় রাকাতের মতো তৃতীয় এবং চতুর্থ রাকাতে একই প্রক্রিয়া শেষ করতে হবে। তাসবিহটি 15 বার পড়ে স্বাভাবিক নিয়মে সূরা ফাতিহা ও অন্যান্য আরেকটি সূরা পড়তে হবে। কোনো এক স্থানে উক্ত তাসবিহ পড়তে সম্পূর্ণ ভুলে গেলে বা ভুলে নির্দিষ্ট সংখ্যার চেয়ে কম পড়লে পরবর্তী যে রুকুনি স্মরণ আসুক সেখানে থাকার সংখ্যার সাথে এই ভুলে যাওয়ার সংখ্যাগুলো আদায় করে নেবে। আর এই নামাজের কোনো কারণে সাজদায়ে সাহু ওয়াজিব হলে সে সাজদা এবং তার মধ্যকার বৈঠক উক্ত তাসবিহ পাঠ করতে হবে না। তাসবিহের সংখ্যা স্মরণ রাখার জন্য আঙ্গুলের কর গণন করা যাবে না, তবে আঙ্গুল চেপে স্মরণ রাখা যেতে পারে। সালাতুত তাসবিহ নামাজের নিয়ত: নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা আরবা রাকাতাই সালাতি তাসবিহি নফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি। আল্লাহু আকবার। এটা হচ্ছে সালাতুত তাসবিহের নামাজের নিয়ম। যারা আরবিতে পারেন না তারা বাংলা বলতে পারেন। হে আল্লাহ, আমি 4 রাকাত তাসবিহের নামাজ নিয়তের সহিতে আদায় করতেছি, আল্লাহু আকবার। তারা সালাতটি বাংলায় বলতে পারেন। অথবা আমি কেবলামুখী হয়ে আল্লাহর উদ্দেশ্যে 4 রাকাত সালাতু তাসবিহের নফল নামাজের নিয়ত করলাম, আল্লাহু আকবার। উক্ত হাদিসকে যারা সহিহ বলেছেন: ১. ইমাম আবু দাউদ হাদিস নম্বর 1297। ইমাম আবু দাউদ হাদিস বললেন, চুপ থাকলে সেটি তার কাছে সহিহ। ২. ইবনে মাজাহার আসকালানি রহমাতুল্লাহ বলেন, এর সনদটি হাসান, আল খিসাল ১ ও ৪১। ৩. আল্লামা ওয়াদিয়া বললেন হাসান, সহিহুল মুসনাদ হাদিস নম্বর 582। ৪. ইবনুল মুলাক্কিন বলেন, এর সনদ উত্তম, আব্দুর রুহ মুনির ৪ 235। ৫. ইবনে হাজার আসকালানি রহিমুল্লাহ বলেন হাসান।
তাখরিজুল মিশকাতুল মাসাবিহ 2 78 নম্বর। 6 শাইখ নাসিরউদ্দিন আলবানী বলেছেন হাদিসটি সহিহ, সহিহুল জামি হাদিস নম্বর 7937। তো যারা সালাতুত তাসবীহের নামাজ জানেন না কিভাবে পড়বে, এই ভিডিওটা জেনে বারবার দেখে টেনে টেনে বুঝে আপনারা সালাতুত তাসবীহ পড়তে পারেন। আর অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন যদি না বুঝে থাকেন, আমি আপনাদেরকে প্রতিটা হাদিসের স্ক্রিনশট আমি দিয়ে দিব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।